শান্তির প্রশ্নে চির উন্নত মমশির, তাই তো প্রশংসাপত্রেও বাংলাদেশি শান্তিরক্ষীদের সুনাম বিশ্বজুড়ে। বিরোধপূর্ণ এলাকার জনগণ কিংবা ভিন্ন দেশের সামরিক বাহিনী, বাংলাদেশের পেশাদারিত্বে সবাই মুগ্ধ। সাঁইত্রিশ বছর ধরে বিশ্ব শান্তি রক্ষায় কাজ করে যাওয়া বাংলাদেশ এখন জাতিসংঘ শান্তি রক্ষায় তৃতীয়। সংঘাতপূর্ণ এলাকায় পেশাদারিত্বের সম্মান অর্জনের পাশাপাশি অর্জন করেছে স্থানীয়দের ভালোবাসাও। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
Under the blue helmet, it's a matter of pride.
তার গায়ে গুলি লেগেছিল, এটা যে কারো গায়েই লাগতে পারত।
খুব ছোট্ট একটি জায়গায় আমাদের ল্যান্ড করতে হবে।
সামনে সন্দেহজনক কিছু দেখা গিয়েছে।
ওরা বাংলার সন্তান। বাংলার শান্তি ও সার্বভৌমত্ব রক্ষায় যারা সদা প্রস্তুত, তারাই স্বাধীন ভূখণ্ডের প্রতি ইঞ্চির উপর নজর রেখে শান্তি বজায় রাখছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে। বলছি বাংলার শান্তিরক্ষীদের কথা। বিশ্বজুড়ে সংঘাতপীড়িত এলাকায় শান্তি প্রতিষ্ঠায় যারা নিজেদের জীবন উৎসর্গ করতেও পিছপা হন না। উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করে আসছে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ পুলিশের সদস্যরা। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ছয় হাজার বাংলাদেশি শান্তিরক্ষী মিশনে কর্মরত আছেন।
সেখানে যে অপারেশনগুলো হয়, আমরা যখন বের হই আমরা জানি না যে আজকে আমরা এখানে ফেরত আসতে পারবো কিনা। কারো কারো ভাগ্যে ফেরত আসার সৌভাগ্য হয়, কেউ কেউ ফেরত আসতে পারে না, হয়তো তার দেহটা দেশে ফেরত আসে।
শান্তি প্রতিষ্ঠা যেসব দেশের প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাগুলোকে ফুলফিল করতে পারাটা, এটা আমি মনে করি আমার দেশের যে প্রশিক্ষণলব্ধ জ্ঞান জাতিসংঘ মিশনে এটার প্রয়োগ আমাকে নিঃসন্দেহে অনুপ্রাণিত করেছে।
সংঘাতপীড়িত এলাকায় শুধু সুরক্ষা প্রদান নয়, একই সাথে মানুষের সাথে মিশে যাওয়ার নিদারুণ ক্ষমতা, আধুনিক প্রযুক্তি ও সমরাস্ত্রে স্বয়ংসম্পূর্ণ এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণই বাংলাদেশের শান্তিরক্ষীদের সবার থেকে করেছে আলাদা।
Flight safety course, tactical course, বিভিন্ন ধরনের সার্ভাইভাল ট্রেনিং, আন্তর্জাতিক আইন এবং সংবেদনশীলতা সবগুলো আঙ্গিকেই বাংলাদেশ বিমান বাহিনী আমাদেরকে প্রস্তুত করে থাকে।
পাঁচশো জনের বিপরীতে আমাদের সামনে তখন ছিল পাঁচ হাজার লোক, যারা প্রচণ্ড অ্যাজিটেটেড এবং যে কোনো সময় ক্যাম্প অ্যাটাক করবে। এটা আমাদের জন্য একবারেই নতুন ছিল। ক্যাম্পে আমরা মাত্র গিয়েছি, আমরা এখনও পরিস্থিতি বুঝে উঠতে পারিনি। এক মাসের মাথায় এই অবস্থা ঘটেছে।
তো এটাই হচ্ছে সেই চ্যালেঞ্জের জায়গা যেখানে কিনা একটা শান্তিরক্ষী তার অপারেশন কার্যক্রমের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তো সেখানে আমি বলবো যে right decision was taken in the right time.
শান্তিরক্ষী দিবসের এই দিনটি ব্লু হেলমেটধারীদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। তাদের বিশ্বাস, বাংলার পাশাপাশি শান্তির বার্তা বিশ্ব প্রেক্ষাপটেও পৌঁছে দেবে তরুণ তুর্কিরা।
আমাদের তরুণ প্রজন্ম যেন তাদের মেধা এবং প্রজ্ঞা দিয়ে, তাদের পেশাদারিত্ব দিয়ে, সহমর্মিতা দিয়ে এ দেশের পাশে সবসময় থাকে।
সবাই যদি একত্রে শান্তির জন্য কাজ করে যেতে পারে তাহলে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হবে।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এই যে সুযোগ তারা পাবে, এটা যেন তারা অবশ্যই লুফে নেয়।
জাতিসংঘের তথ্য অনুযায়ী শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন প্রায় একশো আটষট্টি জন বাংলাদেশি, যাদের আত্মত্যাগই বিশ্বের বিভিন্ন সংঘাতপূর্ণ এলাকায় শান্তি বিরাজ করছে প্রতিনিয়ত। Ahmed Reza, Jamuna news, Dhaka.